হাই ফ্রেন্ড, কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমরাও খুব ভালো আছি। আজকে দুপুর বারোটার সময় থেকে শুরু করলাম। আজকে হলো সেই দিন পাঁচই মে, যেদিন আমাদের ঠাকুমা আমাদেরকে সবাইকে ছেড়ে চলে গেছিলো, ঠিক আমার বিয়ের সাত দিনের মাথায়। তো অষ্টমঙ্গলার আগের দিন ঠাকুমা মারা গেছিলো। তো দেখতে দেখতে ছ বছর পুরো হয়ে গেল। তাই বাবা একটু সন্ধেবেলা একটু কীর্তনের আয়োজন করেছে, তো সেটারই টুকটাক গ্রসারি কিছু নেওয়ার ছিল, তার জন্য স্মার্ট বাজারে এলাম। তো মোটামুটি প্রায় নেওয়া হয়ে গেছে। দুজন কাউন্টারে দাঁড়িয়ে আছে বিল করার জন্য। আজকে অনেকটাই ভিড় ছিল, লম্বা লাইন। ওয়েট করছি কখন বিলিং হবে। দুপুরে খুব কিছু নেওয়া হয়নি, খুব ইমোশনাল হয়ে পড়েছিলাম, খুব মনে পড়ছিল ঠাকুমার কথা, তো তাই দুপুরটা স্কিপই হয়ে গেছে। এখন বাজছে প্রায় সাড়ে সাতটা মতো। কীর্তনের দল চলেও এসেছে। আর এদিকে রান্নার আয়োজনের জন্য রাঁধুনি ঠাকুরও চলে এসেছে। তো মেনুতে আজকে থাকবে লুচি, ছোলার ডাল, মিষ্টি দই, পাঁপড়, চাটনি। গেস্টদের জন্য একটু কোল্ড ড্রিঙ্কসের ব্যবস্থা করা হয়েছিল, যেহেতু বাইরে প্রচণ্ড গরম। তো প্রায় চল্লিশ পঞ্চাশ জন লোক আজ নিমন্ত্রিত আছে। তাদের মধ্যে কয়েকজন এসছে, আবার কয়েকজন হয়তো একটু পরে আসবে।
কখন বাজাতে হয় শঙ্খটা?
তোমরা যদি নিত্য শান্তি পেতে চাও, তোমরা যদি নিত্য আনন্দ উপলব্ধি করতে চাও, তাহলে আর বিলম্ব না করে আমার দাদা নিত্যানন্দের আনা নাম একবার হরি বল বল রে।
বাইরে লুচি ছোলার ডাল হচ্ছে, রাঁধুনি করছে, তাই ভাবলাম আমি ঘরে টমেটোর চাটনিটা করে নিই, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। কীর্তন প্রায় শেষের দিকে, তাই বা ঘরের ভিতরে একটু বাজিয়ে দিচ্ছে যাতে করে ঘরটা একটু শুদ্ধ হয়ে যায়। আর এটা উপরে ঠাকুর ঘরের সামনেও একটু বাজিয়ে দিচ্ছে, যেহেতু ঠাকুরের নাম তাই।
দিয়ে দাও স্প্রাইট।
এবার হরিলুট চালু হলো।
হর গৌরী কি, লক্ষ্মী নারায়ণ কি, সীতারাম কি, রাধে শ্যাম কি, গৌর নিত্যানন্দ কি, পঞ্চতত্ত্ব কি, দেবী মা গঙ্গা কি, দেবী মা তুলসী কি, বাস্তু দেব দেবী কি, ধর্মদেব দেবী কি, আপন আপন গুরু গোসাই কি, ভক্তমণ্ডলী কি, ভক্তিমতী মায়েরা কি, হরিনাম সংকীর্তন কি, বল করতাল কি, গোবিন্দ সম্প্রদায় কি।
এবার ফার্স্ট ব্যাচ শুরু হয়ে গেল। ঠাকুমা মারা যাওয়া ছ বছর হয়ে গেল, কিন্তু মনেই হচ্ছে না যে ছটা বছর পেরিয়ে গেছে। যাক, এইভাবেই তো চলবে, যার যখন যাওয়ার তখন সে ঠিকই যাবে, কিন্তু তাও মন মানে না। মনকে বোঝাতে, সান্ত্বনা দিতে অনেকটাই টাইম লাগে। এবার মা, মামি, মনাদি, কাকু, ওই টেবিলে সায়ন, ঘন্টু, আরও দুজন বসেছে। এটা লাস্ট ব্যাচ নয়, লাস্ট ব্যাচের আগের ব্যাচ। আর এই হলো আমাদের সিরু, যার নাম লালু। এর সাথে তোমাদেরকে আগে কখনো দেখানো হয়নি, তো আজকে ভাবলাম দেখিয়ে দিই যে আমরা খেতে বসে পড়েছি, এটাই লাস্ট ব্যাচ। আমি, বাবা, কাকিমাসি আসছে, ও ভিতরে কিছু করছে হয়তো। এই যে চলে এসেছে। ওর যাই খাক, একটু মুড়ি ওর চাই, প্রত্যেক দিনে খা। এই এতক্ষণে ফ্রেশ ট্রেশ হয়ে চান টান করে এলাম। প্রচণ্ড গরম বাইরে আজকে। ঠিক আছে, তাহলে ব্লগটা আজকে এখানেই শেষ করলাম। পরে ব্লগ নিয়ে খুব তাড়াতাড়ি আসছি। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও।